এক ছিল বুদ্ধিমান শিয়াল, নাম ছিল টুকাই। টুকাই সবসময় বনে ঘুরে বেড়াত আর অন্য প্রাণীদের সাহায্য করত। তার বন্ধুরা তাকে খুব পছন্দ করত, কারণ সে ছিল বুদ্ধিমান এবং সাহসী। টুকাইয়ের খুব প্রিয় বন্ধু ছিল একটা ছোট্ট খরগোশ, নাম ছিল ঝুমা। ঝুমা ছিল খুব দুষ্টু, কিন্তু ভয় পেত সহজেই। একদিন ঝুমা তার প্রিয় গাজর খুঁজতে বনের গভীরে চলে গেল। টুকাই তাকে সাবধান করেছিল, ঝুমা, গভীর বনে যেও না, সেখানে বড় বড় জন্তু আছে। কিন্তু ঝুমা বলল, আমি সাহসী, আমি একাই যেতে পারি। ঝুমা লাফিয়ে লাফিয়ে বনের ভিতরে চলে গেল। সেখানে অনেক সুন্দর ফুল, বড় বড় গাছ আর মজার মজার ফল ছিল। ঝুমা এত আনন্দে মগ্ন হয়ে পড়ল যে খেয়ালই করল না সে কতটা গভীরে চলে এসেছে। হঠাৎ ঝুমা দেখতে পেল এক বিশাল সিংহ। সিংহটি তাকে দেখতে পেয়ে গর্জন করে উঠল, হা হা, আমার দুপুরের খাবার চলে এসেছে। ঝুমার তো প্রাণ বের হয়ে যাওয়ার জোগাড়। সে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু সিংহ এত বড় আর এত দ্রুত যে ঝুমার পক্ষে পালানো অসম্ভব হয়ে গেল। ঝুমা চিৎকার করে সাহায্য চাইতে লাগল, টুকাই, টুকাই, আমাকে বাঁচাও। টুকাই বনের আশেপাশেই ছিল। সে ঝুমার চিৎকার শুনে দৌড়ে এলো। ঝুমাকে বিপদে দেখে তার মাথায় নানা বুদ্ধি খেলা করতে লাগল। সে ভাবল, সিংহ তো আমার চেয়ে অনেক বড় আর শক্তিশালী, সরাসরি মোকাবিলা করলে আমি হেরে যাব, কিন্তু যদি কোনো ফাঁদ তৈরি করি তাহলে তাকে বোকা বানাতে পারি। টুকাই তখন সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি এত বড় আর শক্তিশালী, আপনার জন্য ঝুমার মতো ছোট্ট খরগোশ তো খুবই ছোট খাবার, আপনি এর চেয়ে বড় কিছু প্রাপ্য। সিংহ গর্জন করে বলল, বড় কিছু? সেটা কি? টুকাই বলল, আমার জানা মতে এই বনের ওপাশে এক বিশাল গরু আছে, সে খুব মজাদার। আপনি যদি তাকে ধরতে পারেন তাহলে আপনার পরিপূর্ণ খাবার হবে। সিংহের মুখে জল আসতে লাগল। সে বলল, ওহ সত্যি? আমাকে তার কাছে নিয়ে চলো। টুকাই সিংহকে নিয়ে গভীর বনের আরেক দিকে চলে গেল। সেখানে একটি পুরনো কুয়া ছিল। টুকাই জানত কুয়াটি গভীর আর ভিতরে পানি আছে। সে কুয়াটির কাছে এসে থেমে বলল, মহারাজ, ওই কুয়ার ভেতরে সেই গরুটি আছে, আপনি যদি নিচে তাকান দেখতে পাবেন। সিংহ উৎসুক হয়ে কুয়ার ভিতরে তাকাল। পানির ওপর তার নিজের ছায়া দেখে সে ভাবল, ওহ, কি বিশাল গরু, এর শরীর তো ঠিক আমার মতো দেখতে। সিংহ গর্জন করে বলল, এত বড় গরু আমার খাবার হবে, আমি এখনই ঝাঁপ দিচ্ছি। তৎক্ষণাৎ সে কুয়ার মধ্যে ঝাঁপ দিল, কিন্তু কুয়ায় তো শুধু পানি। সিংহ ভিতরে পড়ে হিমশিম খেতে লাগল। ঝুমা দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে বলল, টুকাই, তুমি সত্যিই বুদ্ধিমান, তুমি না থাকলে আমি আজ মরে যেতাম। টুকাই হাসি দিয়ে বলল, বন্ধু, বুদ্ধি কাজে লাগালে কোনো বিপদই বড় হয় না। তবে তোমাকে একটা কথা মনে রাখতে হবে, আর কখনো নিজের ইচ্ছামতো গভীর বনে যেও না। ঝুমা লজ্জা পেয়ে মাথা নিচু করল। সে প্রতিজ্ঞা করল, আমি আর কখনো বোকামি করব না। টুকাই আর ঝুমা খুশি মনে বাড়ি ফিরে গেল। সেই দিন থেকে ঝুমা আর কখনো গভীর বনে যায়নি। আর টুকাই, সে তার বুদ্ধি দিয়ে আরও অনেক প্রাণীকে সাহায্য করতে লাগল।